আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকের যে বাড়ির ডিজাইনটি দেখতে পাচ্ছেন, এই বাড়িটি একতলা করা হচ্ছে। বাড়িটি ছাদ পর্যন্ত করা হয়েছে। তো এখানে ছাদ দেওয়া হবে। তো এই পর্যন্ত করার জন্য কত টাকা খরচ হলো এবং বাড়িটি কমপ্লিট করতে কত টাকা খরচ হবে বিস্তারিত সবকিছুই জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তো ভিউয়ার্স, এই যে ভিডিওটি উপর থেকে ধারণ করা হয়েছে, এটি আপনাদের বোঝার সুবিধার্থে এভাবে ধারণ করা হয়েছে। তো ছাদ দেওয়ার লেভেল পর্যন্ত আমরা প্রতিটি বাড়ির ভিডিও এভাবে দেখিয়ে থাকি। তো এভাবে দেখানোর কারণে আপনারা উপকৃত হচ্ছেন কিনা এই বিষয়টি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না। তো ভিউয়ার্স, এখানে লিন্টনের উপরে দেখতে পাচ্ছেন গাঁথুনি করে ছাদ লেভেল পর্যন্ত করা হয়েছে। তো ফ্লোর থেকে ছাদের হাইট থাকবে 10 ফিট। বাড়িটি ব্রিক ফাউন্ডেশনের একতলা বাড়ি। এই পর্যন্ত করার জন্য বাড়িটিতে খরচ হয়েছে 4,42,000 টাকা। বাড়িটি কমপ্লিট করার জন্য কত টাকা খরচ হবে এই বিষয়টি জানার আগে বাড়িটির ফ্লোর প্ল্যানটি দেখে নেবেন, তাহলে আপনার বুঝতে সুবিধা হবে কিভাবে বাড়িটি করা হয়েছে। তো নতুন নতুন ডিজাইনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। তো দেখেন এখানে বাড়ির ফ্লোর প্ল্যানটি, সামনের দিকে যে ফোর্সটি দেখতে পাচ্ছেন এটি করা হয়েছে 7 ফিট বাই 9 ফিট। বারান্দাটি করা হয়েছে 8 ফিট বাই 15 ফিট। এখানে যে বেডরুমটি করা হয়েছে, তো এই বেডরুমটি 9 ফিট বাই 10 ফিট করা হয়েছে এবং স্টার রুমটি রয়েছে 7 ফিট বাই 12 ফিট। এই সাইডে দেখতে পাচ্ছেন দুটি বেডরুম। তো দুটি বেডরুমে দৈর্ঘ্য প্রস্থ করা হয়েছে 11 ফিট বাই 12 ফিট করে। তো দুই সাইডে রয়েছে দুটি বেডরুম। এই এখানে রয়েছে কিচেন এবং ডাইনিং রুম। এটি রয়েছে 12 ফিট বাই 14 ফিট। এই সাইডে যে গেটটি দেখতে পাচ্ছেন এখানে একটি টয়লেট করা হবে। তো বাড়িটির দৈর্ঘ্য এবং প্রস্থ রয়েছে, এদিকটায় রয়েছে 37 ফিট 8 ইঞ্চি এবং এদিকটায় রয়েছে দেখতে পাচ্ছেন 22 ফিট 3 ইঞ্চি। বাড়িটির মোট স্কোয়ার ফিট রয়েছে 842 স্কোয়ার ফিট। এখানে জায়গার প্রয়োজন হয়েছে 1.93 শতক জায়গা এবং 1.16 কাঠা জায়গায় বাড়িটি নির্মাণ করা হয়েছে। এই যে বাড়িটি করা হয়েছে, এই বাড়িটি বর্তমান সময়ে কমপ্লিট করতে গেলে খরচ হবে 10 লক্ষ টাকার মতো। তো ভিউয়ার্স, অল্প খরচের ভেতর কিভাবে বাড়ি নির্মাণ করা যায় একতলা বাড়ি, তো সেই সকল প্রসেসিংগুলো আমাদের চ্যানেলে পেয়ে যাবেন খুব সহজে। তো আপনি চাইলে আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং চ্যানেলের ভেতর গিয়ে নতুন নতুন ডিজাইনের ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।